বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকে যে আলোচনা সেটি হলো প্রথম ধারাবাহিক মূল্যায়ন 2024 খ্রিস্টাব্দে এর জন্য আমরা আজকে যে আলোচনাটি রেখেছি সেটি হলো ইসলাম ও নৈতিক শিক্ষা। যারা আমাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের বিভিন্ন কিন্ডারগার্টেন স্কুলগুলোতে পড়াশোনা করছে তাদের জন্য তো আজকে ভিডিওটি অবশ্যই আমাদের গুরুত্বপূর্ণ, এবং আমরা যারা আমাদের ছোটো সোনামণিদের বিভিন্ন প্রাইমারি স্কুলে পড়াশোনা করাচ্ছি তাদের জন্য আজকে বিষয়টি আমরা মৌখিক হিসেবে ধরবো। আর যারা আমাদের ছোটো সোনামণিরা আমাদের কিন্ডারগার্টেন স্কুলে পড়াশোনা করছে বা সেই মানের স্কুলগুলোতে পড়াশোনা করছে তাদের জন্য আজকে পরীক্ষাটি আমাদের লিখিত। তো আমরা দুটি বিষয় পাবো, একটি হলো লিখিত এবং একটি হলো মৌখিক। আমরা মৌখিকের জন্য শেষের দিকে দেখে দেওয়ার চেষ্টা করব। আর যারা আমাদের ছোট্ট সোনামণিরা প্রাইমারি স্কুলে পড়াশোনা করছে তারা শুধু এই অংশটুকুন আমরা যে বিষয়টি আজকে এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব সেটি আমরা চেষ্টা করব যে সুন্দরভাবে যেন আমাদের লিখিত বিষয়গুলো যেন আমরা তাদেরকে মৌখিক হিসেবে শেখাতে পারি বা ধরাতে পারি। যারা কিন্ডারগার্টেন স্কুলগুলোতে পড়াশোনা করছে তারা লিখিত হিসেবে বিষয়গুলো দেখবে। আচ্ছা, প্রথম যে বিষয়টি রয়েছে বড় প্রশ্নের উত্তর লিখো, যে কোনো এখানে চারটি বলা হয়েছে। তো আমরা একটু প্রশ্নগুলো দেখে নিই। এখানে আমাদের প্রশ্ন রয়েছে 1, 2, 3, 4, 5, 6টি রয়েছে। তো আলিফ থেকে খ পর্যন্ত লিখো। নুক্তা কাকে বলে, নুক্তাবিহীন আরবি হরফ কাকে বলে, আল্লাহ তাআলা আমাদের কিভাবে পালন করেন, অজুর ফরজ কয়টি, দুটির নাম। আচ্ছা, এখানে আমরা ক থেকে উ পর্যন্ত পাঁচটি দেখলাম। চ নম্বরে যেটি দেওয়া রয়েছে যে কীভাবে সালাম দিতে হয়। তাহলে এখানে আমরা আমাদের ছোটো সময়দের জন্য 1 নম্বরের জন্য চারটি প্রশ্ন, তো এখানে বেশি দেওয়া রয়েছে 6টি। তো এইভাবে আমরা আমাদের ছোটো সময়রা যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদেরকে সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করব। আচ্ছা, 2 নম্বরে আমরা যেটি পেয়ে যাবো সেটি হলো ছোটো প্রশ্নের উত্তর লিখো। তো এখানে আমাদের বলা হয়েছে যে কোনো চারটি, আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা কার বান্দা, উপরে ওঠার সময় কি দোয়া পড়তে হয়, নিচে নামার সময় কি দোয়া পড়তে হয়, কার দয়া ছাড়া কেউ বাঁচতে পারে না বা কেউ বাঁচে না। তো আমরা এই বড় প্রশ্ন এবং ছোটো প্রশ্ন এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময় যারা প্রাইমারি স্কুলে পড়াশোনা করছে তাদের আমরা মৌখিক হিসেবে ধরানোর চেষ্টা করবো বা শেখানোর চেষ্টা করবো। চলে যাবো আমরা 3 নম্বরে। 3 নম্বরে আমরা যে বিষয়টি রাখছি সেটি হলো আমাদের এখানে শূন্যস্থান রয়েছে। শূন্যস্থানে এখানে আমাদের 6টি দেওয়া রয়েছে। আল্লাহ তাআলা আমাদের ড্যাশ করেছেন, আরবি হরফ মোট ড্যাশটি, কুরআন মাজিদের ভাষা ড্যাশ, অজুর ফরজ ড্যাশটি, এবং এরপরে যেটি দেওয়া রয়েছে নামাজের আগে ড্যাশ করতে হয়, মুসলমানদের ধর্মের নাম ড্যাশ। তাহলে আমরা এখানে তিনটি বিষয় দেখতে পাচ্ছি যে বড় প্রশ্নের উত্তর, ছোট প্রশ্নের উত্তর এবং শূন্যস্থান পূরণ করা। বাকি অংশগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, অল্প সময়ের মধ্যে শেষ করবো। এবং আমরা যারা আমাদের ছোটো সময়ের প্রাইমারি স্কুলে পড়াশোনা করছে তাদের জন্য আমরা এই বিষয়গুলোর পাশাপাশি আরেকটি বিষয় যেটি আমাদের ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষার জন্য মৌখিক এবং ব্যবহারিক। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আচ্ছা, আমরা 4 নম্বর যেটি পেয়ে যাবো সেটি হলো সঠিক উত্তরটি খাতায় লিখো। আরবি হরফ মোট কয়টি এবং আরবি বর্ণমালার প্রথম হরফ কি এবং কুরআন মাজিদের ভাষা কি। এর সঙ্গে আমরা যেটি পেয়ে যাবো সেটি হলো নুক্তাযুক্ত আরবি হরফ কয়টি এবং নিচে নুক্তাযুক্ত আরবি হরফ কয়টি। তো আমরা এখানে সর্বমোট 5টি পেয়ে যাব। তো এখানে আরবি হরফ মোট কয়টি, 10টি, 5টি, 29টি এবং আরবি বর্ণমালার প্রথম হরফ কি, এখানে রয়েছে আলিফ, ছা এবং সিন। আচ্ছা, কুরআন মাজিদের ভাষা কি? বাংলা, ইংরেজি, আরবি। নুক্তাযুক্ত আরবি হরফ কয়টি? 8টি, 10টি এবং 15টি। নিচে নুক্তাযুক্ত আরবি হরফ কয়টি? 2টি, 3টি এবং 4টি। তো এই কয়েকটির জন্য আমরা আপনাদেরকে শেষের দিকে একটি ছক দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যা কিনা আমাদের আরবি হরফের পরিচয় সেটি সম্পূর্ণ আপনারা জেনে নেবেন। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো 4 নম্বরের পরে 5 নম্বর। 5 নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের সত্য মিথ্যা নির্ণয় করা। আমাদের সৃষ্টি করেছেন মা। মুক্তাবিহীন আরবি হরফ 15টি, পবিত্রতা ধর্মের অঙ্গ, আরবি বর্ণমালার প্রথম হরফ জিম এবং আল্লাহর দয়ায় আমরা বেঁচে আছি। তাহলে এই বিষয়গুলো আমরা 5 পর্যন্ত দেখতে পেলাম। চলে যাবো আমাদের পরের অংশ, সেটি হলো আমাদের ব্যবহারিক বা মৌখিকের জন্য। আমরা এখানে যে বিষয়টা পাবো সেটি হলো সর্বমোট 7টি, তবে এখানে 5 পর্যন্ত আমাদের লিখিত, মৌখিক এবং 7 নম্বরের জন্য আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি ব্যবহারিকের। আচ্ছা, তো আমরা এখানে মৌখিক এবং ব্যবহারিকের জন্য কিছু অংশ পেয়ে যাব, সেটি হলো মৌখিক দেখে পড়া। তো এখানে আমরা যে আরবি হরফগুলো পেয়ে যাচ্ছি এগুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব, যেহেতু আমরা প্রত্যেকটি আরবি হরফ আমাদের ছোটো ছোটদের আগে শেখানোর চেষ্টা করব। বা, এরপর রয়েছে আমাদের আলিফ, এখানে আমাদের যেটি রয়েছে সেটি হলো আমাদের ছা, এখানে আমাদের যেটি দেয়া রয়েছে দেখতে পাচ্ছি আমরা জিম, এবং এখানে যেটি দেয়া রয়েছে আমাদের সেটি হলো আমাদের দাল। তো আমরা এইভাবে আমরা আমাদের ছোটো সময় সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব, বা বাড়িতে আপনাদের সহযোগিতা নিয়ে যেন আমাদের ছোটো সময় সুন্দরভাবে শিখতে পারে। এরপর চলে যাবো আমাদের পরের অংশ, সেটি হলো আমাদের ব্যবহারিক করে দেখাবে, সালাম বিনিময় এবং অজুর নিয়ম। তাহলে এগুলো আমরা আমাদের ছোটো সময় সুন্দরভাবে শেখানোর চেষ্টা করবো এবং এই অনুযায়ী প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো।